হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেসনের facepack. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, বেসন দিয়েও মুখের পরিচর্যা করা যায় ও কিছুতেই বেসনের facepack এভাবে ইউজ করলে পরিষ্কার বা ফর্সাও হওয়া যায়। তো আমি প্রথমে নিয়ে নেব এক চামচ বেসন। বেসন সব রকম স্কিনেই ব্যবহার করা যায়। যাদের ত্বক খুবই খসখসে প্রকৃতির হয় তারাও এই বেসনের facepack ব্যবহার করতে পারো ও খুবই অয়েলি হয় তারাও এই বেসনের facepack ব্যবহার করতে পারো। ত্বকের শুষ্কতা দূর করতে দারুণ উপকার দেয় বেসনের এই facepack. আমি তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো মধু। মধু ত্বকের জেল্লা ফেরাতে দারুণ উপকার দেয়। মধুতে থাকে vitamin B, iron, calcium, potassium. এতে আছে অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের গভীরতম দাগ দূরে সরিয়ে ত্বককে ভেতর থেকে করে তোলে উজ্জ্বল ও দাগমুক্ত। আমি এর ভেতর নিয়ে নেব দু চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ নিয়মিত মুখে লাগালে ত্বক থাকে উজ্জ্বল, নরম ও দাগমুক্ত। তারপর আমি মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো কতটা গাঢ় হয়েছে, এরকমভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে বেসনের facepack রেডি। এবার দেখে নাও কিভাবে লাগাতে হবে। অনেকেরই সম্ভব হয় না পার্লারে যেয়ে facial করার, তারা ঘরে বসে এইভাবে ঘরোয়া উপায়ে facial করতে পারো বেসনের facepack দিয়ে। তো দেখো, আমি প্রথমেই মুখটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি বেসনের এই ফেস প্যাকটা মুখে ভালোভাবে লাগিয়ে নেব, যাতে কোথাও কম বা বেশি পরিমাণে না লাগে, সব জায়গায় যেন সম পরিমাণে লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। তোমরা কখনোই খুব তাড়াহুড়ো করে যে কোনো facepack মুখে ইউজ করবে না, একটু সময় নিয়ে ফেস প্যাকগুলো ইউজ করবে। বেসনের এই facepack মুখে যে কোনো রকমের দাগ সরাতে দারুণ উপকারী ও যাদের মুখে মেচেদার দাগ আছে তারা যদি কিছুদিন বেসনের এই facepack ব্যবহার করে তাহলে তারা তাদের নিজেদের পরিবর্তনটা কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে। বেসনের এই facepack প্রতিদিন যদি স্নান করার আগে একবার হলেও মুখে ইউজ করা যায় বা তোমরা চাইলে সপ্তাহে তিন থেকে চার দিনও ব্যবহার করতে পারো। বেসনের এই facepack প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে ও বয়স্ক যারা আছে তারা আমাদের এই পরামর্শ দেয় বেসনের facepack মাখার জন্য। তো দেখো, আমার পুরো সারা মুখে লাগানো হয়ে গেছে। তারপর আমি এইভাবে দু হাত দিয়ে ভালোভাবে একটু ম্যাসাজ করব। এইভাবে এক থেকে দু মিনিট মতন ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তো তোমাদের মুখটা যদি একটু শুকিয়ে যায় তাহলে তোমরা কি করবে, হাতে একটুখানি কাঁচা দুধ নিয়ে এইভাবে এক থেকে দু মিনিট মতন একটু ভালোভাবে ম্যাসাজ করবে। যত ভালোভাবে ম্যাসাজ করবে ততই দেখবে মুখটা খুব সুন্দর গ্লো করবে। বা যাদের মুখে একটু দাগ আছে তোমরা কি করবে, আঙুলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ওই দাগের উপরটা ভালোভাবে একটু ম্যাসাজ করবে। দেখবে এভাবে কিছুদিন যদি তোমরা ইউজ করো বেসনের ফেস প্যাকটা, তাহলে তোমাদের মুখের দাগ অনেকটা হালকা হয়ে যাবে। তারপর এক থেকে দু মিনিট ম্যাসাজ করার পরে কুড়ি মিনিটের জন্য স্কিনটাকে ছেড়ে দেবে। বেসনের এই facepack লাগানোর পর তোমরা বেশি হাসবে না বা কথা বলবে না। তাদের মুখে বলিরেখা পড়ে গেছে বা যে কোনো রকমের দাগ পড়ে গেছে, বয়সের ছাপ, তাহলে ওই দাগগুলো সহজেই মিশবে না। এভাবে কুড়ি মিনিট পরে রেখে মুখটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে। দেখো একবার ইউজ করতেই মুখটা কতটা ফর্সা হয়ে গেছে। এভাবে তোমরা বেসনের ফেস প্যাকটা সপ্তাহে চার থেকে পাঁচ দিন ব্যবহার করে দেখবে। কিছুদিন ব্যবহার করার পরে তোমরা নিজেরাই এর পরিবর্তনটা দেখতে পারবে। দেখো আমার মুখটা কতটা সুন্দর হয়ে গেছে। তোমাদের যাদের স্কিনের যে কোনো রকমের সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানিও। Tata, bye bye.